কিছু নেই।
ইন্টারেস্টিং ব্যাপার ছিল, ওকে যখন কাস্ট করা হয়েছে বাংলাদেশে আসার পরে মোটামুটি অনেক আমার পরিচিত যারা ফ্রেন্ড সার্কেল হিরোইন ছিল সবাই বলে, হ্যাঁ সাফা'কে তুমি কেন নিলে একদিনের নিচে, আমাদের সাথে এতদিনের পরিচয়।
হ্যাঁ। সাফা যে স্ক্রিন শেয়ার করা হলো শাকিব খানের মতো মেগাস্টার এবং প্রথম Cinema, সো কেমন ছিল, মানে সবকিছু মিলে এক্সাইটমেন্ট এন্ড অনুভূতি কি?
অনুভূতিটা ফার্স্টে বলবো হচ্ছে যে যেহেতু প্রথম Cinema ছিল, প্রথম কাজ ছিল, আর এটা যেহেতু প্যান ইন্ডিয়ান Movie ছিল, সো আমাদের হচ্ছে বলিউডের টিমও ছিল এখানে।
হুম হুম
সো এত বড় একটা টিমের সাথে কাজ করেছি ফার্স্ট টাইম, আর এটা শুটিংটাও হয়েছে আমাদের ইন্ডিয়াতে বানারসে।
হুম
সো তাদের সাথে যুক্ত হয়ে যখন আমি কাজ করেছি, অ্যাট ফার্স্ট একটু নার্ভাস ছিলাম প্রথম দিকে, বাট হচ্ছে দরদের যে ওভারঅল পুরো টিমটা এত বেশি সাপোর্টিভ ছিল যে 2-4 দিন যাওয়ার পর আমার মনে হয়েছে না এখানে হচ্ছে আমি কাজ করতে পারবো, মানে ওই নার্ভাসনেসটা আর থাকে নাই আমার।
হুম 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 থাকে। কিন্তু একটু জানতে চাই যে শুরুর দিকের গল্পটা, যে যুক্ত হওয়া, পরিচালক অনন্য মামুন ভাইয়া কিভাবে পিক করলো সাফা মারওয়াকে, কিভাবে যুক্ত হওয়া?
আচ্ছা, এটা ছিল হচ্ছে খুবই সাডেন একটা প্ল্যান। হুট করে হচ্ছে আমি একদিন শ্যুট করছিলাম, সো ওই শ্যুটেই হচ্ছে আমাদের একজন মেকআপ আর্টিস্ট ছিলেন মনির ভাই, উনি হচ্ছে আমাকে ফার্স্টে দরদের অফারটা দেয়।
হুম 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 হুম
মামুন ভাইয়ের সাথে হয়তো ওনার এর আগে কথা হয়েছিল দরদের ব্যাপারে, সো উনি তখনই হচ্ছে আমাকে ওই দরদের ব্যাপারটা বলে, আর মামুন ভাইয়ের সাথে কথা বলায় ফোনে।
হুম হুম
মামুন ভাই অলরেডি তখন হচ্ছে ইন্ডিয়াতে ছিল, হ্যাঁ বানারসে ছিল, মানে মামুন ভাই দেশে ছিলই না, বাট আমাদের এখানে ছিল হচ্ছে সানিয়াত ভাই।
নায়িকা খুঁজছিলেন। আচ্ছা। হুম হুম
তো উনার সাথে হচ্ছে আমার একটা মিটিং হয়।
হুম
তো এরপর হচ্ছে উনি আমার সাথে প্রথম মিটিং করার পরই হচ্ছে প্রায় 2-3 দিন পরই হচ্ছে আমি জাস্ট ফ্লাই করি।
আচ্ছা, মানে কোনো অডিশন হয়েছিল কি এরকম কিছু?
অডিশন, ওই যে মিটিংটাটাই হচ্ছে আর কি আমাদের হাতে খুব কম সময় ছিল, মানে অডিশন নেওয়ার মতো, আর যেহেতু মামুন ভাইও ছিল না, সো ওই ব্যাপারটা হচ্ছে সানিয়াত ভাই হ্যান্ডেল করছিল।
হুম
সো ওনার সাথে আমার ওই ছোট্ট একটা মিটিংয়ের পরই ওই মিটিং অডিশন দুইটাই আর কি ছিল।
হুম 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 সব একসাথে।
সো এরপরই হচ্ছে এই ডিসিশনটা নেওয়া হয়।
আচ্ছা, মামুন ভাইয়ের কাছে জানতে চাই যে সাফার প্রথম চলচ্চিত্র কেমন করেছে জানবো, আর আপনি সাফাকেই কেন চুজ করলেন?
আসলে সাফা'কে চুজ করার একটাই কারণ ছিল যে আমি অডিশন নিতে পারি নাই, কিন্তু আমাদের যে ক্রিয়েটিভ ডিরেক্টর সানিয়াত ভাই ছিলেন, উনি ওর সাথে কথা বলে এবং আমাকে কিছু ভিডিও ক্লিপস পাঠায়, তো আমি দেখে খুব ভালো লাগে।
হুম হুম
আরও ভালো করতে পারতো যদি আমরা প্রপার টাইম পেতাম।
হুম
অ্যাকচুয়ালি সেটে গিয়ে ওর সাথে দেখা, তখন আমি শ্যুটে ব্যস্ত, ব্রিফটাও ঠিকঠাক মতো হয়নি, অপরিচিত, হ্যাঁ চিনি না।
মানে একেবারে অপরিচিত, মানে আগে থেকে কোনোভাবে পরিচয় নেই, বন্ডিং নেই, কোনো কিছু নেই।
এবং ইন্টারেস্টিং ব্যাপার ছিল, ওকে যখন কাস্ট করা হয়েছে বাংলাদেশে আসার পরে মোটামুটি অনেক আমার পরিচিত যারা ফ্রেন্ড সার্কেল হিরোইন ছিল সবাই বলে, হ্যাঁ সাফা'কে তুমি কেন নিলে একদিনের নিচে, আমাদের সাথে এতদিনের পরিচয়।
হ্যাঁ,
তো এই সবকিছু মিলিয়েই আমরা চেষ্টা করেছি, হ্যাঁ সবকিছু মিলিয়েই চেষ্টা করা হয়েছে।
মানে অন্য নায়িকারা কিন্তু রাগ করেছে, তাই তো ব্যাপারটা?